আসসালামু আলাইকুম আদরের ভাই বোনেরা, পাশে থাকেন। অনেকদিন পর রান্না করতেছি। এই যে দেখেন, আমি করলে দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে চচ্চড়ি করব। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, জিরা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই যে হলুদ দিয়ে দিলাম। আমার মাখানো হয়ে গেছে। আমি করলে দেয়া আলু দিয়া বেশি করে পেঁয়াজ দিছি, পাঙ্গাস মাছ চচ্চড়ি করব। এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। আমার চচ্চড়ি হওয়ার মধ্যে একটু পরেই নামিয়ে নিব। ভাইরা আপুরা, আমি কিন্তু রান্না শিখাই না, আমরা যেরকম করে খাই সেরকম করে রান্না করি। তা আপনারা পাশেই থাকেন। রোজার মাসে কথা বলবো না, রাখি। আমার চচ্চড়ি হয়ে গেছে, আমি নামাই নিলাম। আমি এরকম করে রান্না করি। তো ভাইয়েরা পাশেই থাকেন, বোনেরা পাশেই থাকেন। আমি রান্না কিন্তু শিখাই না, আমরা যেরকম করে খাই সেরকমই রান্না করি। এই যে দেখেন। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, পাশেই থাকেন।